ফেসবুক থেকে ইনকাম করতে চান, ফেসবুক থেকে ইনকাম করার জন্য বন্ধুরা আপনাকে গুরুত্বপূর্ণ সেটিং আপনাকে আপডেট করতে হবে অথবা সেটিং করতে হবে। গুরুত্বপূর্ণ সেটিং কীভাবে আপডেট করবেন বা সেটিং করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে আপনি ফেসবুক থেকে বন্ধুরা ইনকাম করতে পারবেন। ফেসবুকের মধ্যে ডাইরেক্ট আপনার কী করবেন, এই ফেসবুক প্রোফাইলটির উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করার পরে বন্ধু দেখুন ডাইরেক্ট ফেসবুকের সামনে আপনার সামনে যখন ফেসবুকটি খুলবেন ঠিক এখানে আসবে এড টু স্টোরি এবং এখানে আসবে এডিট প্রোফাইল বলে চলে আসবে, এরকমভাবে আসবে। আর এই জায়গাটা দেখেন আলাদা একটা স্টাইল, ঠিক আছে। কিন্তু আপনি যখন ফেসবুককে আপনি যখন ফেসবুক থেকে ইনকাম করতে যাবেন তখন ফেসবুকটি আপনি প্রফেশনাল মোডে আপনি করতে হবে। তো প্রফেশনাল মোড কীভাবে করে দেখুন ডাইরেক্টলি, তার জন্য আপনারা কী করবেন, এখানে 3.com আছে, দেখুন ডাইরেক্টলি 3.com-এর উপরে ক্লিক করবেন। 3.com-এর উপরে ক্লিক করার পরে বন্ধুরা ডাইরেক্টলি আপনি কী করবেন, এখানে পেয়ে যাবেন turn on professional mode. Turn on professional mode, এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে বন্ধুরা এখানে চলে আসলো কি টার্ন অন, ডাইরেক্ট আপনি টার্ন অনের উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা যখন আপনি এরকমভাবে করবেন তারপর আপনি নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো ডাইরেক্ট নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখন দেখেন ডাইরেক্ট আপনার সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। আসার পরে এখানে আছে কি পাবলিক সাজেস্টেড ফ্রেন্ডস কাস্টম, তো আপনি পাবলিকের উপরে ক্লিক করবেন। তো আমি ডাইরেক্ট পাবলিকে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে নেক্সট আসলো, নেক্সটে ক্লিক করবেন। আবার কনফার্ম আছে, কনফার্মের উপরে ক্লিক করবেন। এখন আপনি কী করবেন বন্ধুরা দেখেন ডাইরেক্টে আপনার এখানে চলে আসলো কি ডাইরেক্টে আবারও নেক্সট, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার আপনি এখান থেকে আবার চাই এখানে স্কিপ করে দেবেন। এখানে গো টু professional dashboard আছে, আপনি এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। বাস এতটুকু কাজ, আপনার কাজটি এখানে কি ডাইরেক্টলি হয়ে গেছে। এখন আপনি কী করবেন, ডাইরেক্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে বন্ধুরা আবারও ফেসবুকটি আবারও ডাইরেক্ট ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা আবার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। দেখুন ডাইরেক্টলি আমার এখানে professional dashboard বলে চলে আসলো। Directly professional dashboard, add to story নিচে এবং এখানে নিচে অ্যাডভার্টাইজ চলে আসলো। আর এখানে দেখুন ডাইরেক্ট ফলোয়ার কতজন এবং আপনি কতজনকে ফলোয়িং করেছেন এখানে এরকমভাবে আসলো। এরকম ড্যাশবোর্ড করলে বন্ধু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনার ফেসবুকটি আপনার মানে পারফেক্ট হয়ে গেল, প্রফেশনাল হয়ে গেল, এখন প্রফেশনাল মুড হয়ে গেল। তাহলে অবশ্যই বুঝতে পারলেন আপনি কীভাবে ফেসবুককে প্রফেশনাল মোডে পরিবর্তন করতে হয়। ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।